দুই হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া আশিক বানায়া আপনে সিনেমার টাইটেল গান একসময় বলিউডে আলোড়ন তোলে সাহসী দৃশ্যায়নের কারণে। দীর্ঘদিন পর এই গান ও সেই দৃশ্য ঘিরে ফের আলোচনায় অভিনেত্রী তনুশ্রী দত্ত। সম্প্রতি আনন্দবাজারকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, শুটিংয়ের সময় তিনি ছিলেন ভীষণ নার্ভাস। প্রথম দিনেই শুটিং ছিল উত্তেজক দৃশ্যের, আর তার বিপরীতে তখনকার সিরিয়াল কিসার ইমরান হাশমি। তনুশ্রীর দাবি, পরিচালক তাকে একটি মানসিক কৌশল শেখান। তিনি বলেন, ইমরান যখন চুমো খাবে বা শরীরে হাত দেবে তখন মনে মনে ভাবো ইমরান তোমার ভাই, তোমরা আসলে একটা খেলা খেলছো। এই আজব স্বীকারোক্তি রীতিমতো ভাইরাল। এ বিষয়ে ইমরান হাশমি বলেন, এমন কিছু ঘটেছে আমি জানি না, তবে এটা একেবারেই বোকার মতো চিন্তা। সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যেই এই ঘটনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন সাহসী স্বীকারোক্তি, কেউ বলছে পিআর স্টান্ট। তবে এক দশকের বেশি সময় পরেও এই গান ও দৃশ্য যেন নতুন করে আলোচনায় ফিরল একটাই কথায়, ভাই ভেবে চুমো।